৬০ বছরের উর্দ্ধ বয়স্ক ব্যক্তিদের বিনামূল্যে সহায়ক যন্ত্র প্রদান করে নজির গড়ল বাঁকুড়ার জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। মেগা যন্ত্রাংশ প্রদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হল বাঁকুড়ার জয়পুর হাই স্কুল মাঠে। এর সাথে আদিবাসী সম্প্রদায়ের গ্রামের আদিবাসী মুখ্যদেরকে দেওয়া হলো সংবর্ধনা। আদিবাসী নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও বটগাছের গোড়ায় জলদি আর কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র ও পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি ষাট সহ জয়েন্ট বিডিও সহ একাধিক কর্মাধ্যক্ষ ও বিশিষ্ট সমাজসেবী অনুপ চক্রবর্তী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ও আশরাফ ফাউন্ডেশনের কর্ণধার মলয় মুখার্জি সহ জেলা পরিষদের সদস্য থেকে কর্মাধ্যক্ষ ও একাধিক সমাজসেবী ও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রায় ৭০০ জন জয়পুর ব্লকের অসহায় মানুষদেরকে বিনামূল্যে বিভিন্ন যন্ত্রাংশ প্রদান করা হয়। আর এই অনুষ্ঠানটি সম্পূর্ণ পরিচালনায় ছিলেন জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতি ও আশরাফ ফাউন্ডেশন। জয়পুর ব্লকের joint block development officer Subhajit Shikari, তিনি ঠিক কি জানাচ্ছেন চলুন শোনাবো আপনাদের।
সহায়তা করা হচ্ছে মূলত এখানে ৬০ ঊর্ধ্ব প্রবীণ নাগরিক যারা বিভিন্নভাবে শারীরিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয় প্রতিদিন, তাদেরকে আমরা বিভিন্ন সহায়ক যন্ত্র দিয়ে আজকে এই অনুষ্ঠান থেকে আমরা তাদের একটু ভালোভাবে বাঁচার পথ করে দেওয়ার চেষ্টা করছি।
এর আগে কি রাজ্যে এই ধরনের বড় কোনো শিবির হয়েছে?
না, এটা প্রথম, জয়পুর ব্লকে প্রথম হচ্ছে এবং পশ্চিমবঙ্গে এটা প্রথম হচ্ছে। এখানে জয়পুর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় আমাদের এই আজকে এই মহতি মানে অনুষ্ঠানটা আজকে সম্পন্ন হচ্ছে। এর আগে আমরা এরকম ৭০০ প্লাস মানুষেরই আমরা স্ক্রিনিং করিয়েছিলাম। তার পরবর্তীতে আমরা এখন অ্যাসেসমেন্ট করে কাকে কি দিতে হবে সেগুলো এখন এই মঞ্চ থেকে আমরা আজকে মানে দিয়ে দেবো সবাইকে।
যাদের জন্য অনুষ্ঠান, তাদের সাড়া কেমন পাচ্ছে?
খুবই সাড়া পেয়েছি এবং যা বুঝতে পারছি যে আরও মানুষের এখানে দরকার আছে এবং তার জন্য আমাদের বিডিও স্যার যেমন বললেন যে আগামী দিনে আমরা আরও বড় আকারে অনুষ্ঠান করে আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।